অসুস্থ বাম নেতাকে দেখতে ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে সাংসদ অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন ভাটপাড়া পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লীর বাসিন্দা বর্ষিয়ান বাম নেতা দিলীপ ভট্টাচার্য। অসুস্থ বাম নেতাকে দেখতে ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে উপস্থিত হলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। হাসপাতালে তিনি বাম নেতার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। অসুস্থ বাম নেতার উন্নত চিকিৎসার প্রয়োজনে সব রকম সহযোগিতার আশ্বাস দেন সাংসদ অর্জুন সিং। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
হ্যাঁ, হাসপাতালে এসছি। আমাদের এখানকার পুরনো একজন রাজনীতিক ব্যক্তি দিলীপ ভট্টাচার্য, আমি আগে ওনার বাড়িতে গেছিলাম, শরীরটা খুব খারাপ, ওটাই দেখতে এসেছিলাম।
তো ভালো চিকিৎসা, বেটার চিকিৎসা কি আপনি সাহায্য করবেন?
আমি বললাম কি যদি এর থেকে ভালো, আগে কল্যাণীতে ছিল তখন আমি ব্যবস্থা করে দিয়েছিলাম, ঠিক হয়ে চলে এসেছিলেন। তো ওনার ছেলে আমাকে ফোন করে, ছেলেটা খুব ভালো ছেলে, আমার সঙ্গে বরাবর যোগাযোগ রাখে। তো কালকে আমি খবর পেলাম কি আবার ওনাকে এখানে ভর্তি করানো হয়েছে, তখন ওই জন্য দেখতে এলাম।
কি অবস্থা, কেমন আছেন?
বলছেন তো উনি কি ঠিক আছেন, কিন্তু আমার মনে হচ্ছে না ঠিক আছেন। ওই ছেলেকে বলে গেলাম, ওনাকে বললাম কোথাও বেটার ট্রিটমেন্টটা যদি দরকার হয় আমাকে বলো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।